দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর পৌরসভা সভাকক্ষে আইএনটিটিইউসির পক্ষ থেকে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি নামিজুর রহমান, বুনিয়াদপুর পৌরসভার চেয়ারম্যান কমল সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। মূলত আগামী পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস কিভাবে জেলা জুড়ে সুষ্ঠুভাবে পালন করা যাবে সেই বিষয় নিয়ে আলোচনা হয়। পাশাপাশি বিভিন্ন এলাকায় বিজেপির সন্ত্রাস ছড়ানোর চেষ্টা সম্পর্কে সচেতন থাকার আহ্বান জানানো হয়। সভায় শ্রমিক সংগঠনগুলিকে আরও মজবুত এবং সক্রিয় করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। আলোচনার সময় সম্প্রতি কাশ্মীরের পেহেলগাঁওতে পর্যটকদের ওপর হওয়া নৃশংস হামলার প্রসঙ্গে উঠে আসে। এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে দেশের সর্বস্তরের মানুষের নিরাপত্তার দাবি তোলা হয়। এ বিষয়ে আইএনটিটিইউসির সভাপতি নমিজুর রহমান জানান।
আজকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা আইএনটিটিইউসি জেলা কমিটির মিটিং ছিল আমাদের বুনিয়াদপুর পৌরসভার সভা কক্ষে। বিষয়টা হচ্ছে আমাদের কেন্দ্রে যে কাশ্মীরে যে পেহেলগাঁতে আঠাশ জন আমাদের পর্যটক যে নৃশংসভাবে হত্যা হয়েছে, তার প্রতিবাদ করার জন্য আজকে আমরা একটা জেলা কমিটির মিটিং ডেকেছি এবং সঙ্গে পহেলা মে দিবস, এই মে দিবস আমরা খুব সাড়ম্বরে গোটা জেলা জুড়ে প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের আলাদা আলাদাভাবে পৃথক পৃথকভাবে আমরা সেই দিনটা আমরা শ্রমিকের যে ঐক্য, সেই ঐক্য বজায় রাখার জন্য আমরা মে দিবস পালন করি।
বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের প্রতিবেদন, news today.